प्यार में कसने को, बाहों में बसने को, दिल मेरा ललचाए, दिल का पास आओ, ऐसा कोई साथी हो, ऐसा कोई हो। দেখো বন্ধুরা, আজকে বানাচ্ছি কড়াইশুটির কচুরি। তা আমি পুরটা বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়ে পুরটা এই লেচির মধ্যে ভরিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এবার আমি এটাকে বেশ সুন্দর করে বেলে পুরির আকারে দেখো, এবার এটাকে তেলে ছেড়ে দেবো। এরকম করে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চারিদিকটা চেপে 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 বানাতে হবে, তাকে এটা সুন্দর করে ফুলে ওঠে। আর খেতে তো সুস্বাদু হয়ই, এটা সবাই জানি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কোনো জিনিসই ভাজার সময় ফ্লেমটাকে সবসময় হাই করে দিতে হয়, যাতে তেলটা ঝরে যায়। একটা আমাদের কড়াইশুটির কচুরি রেডি। তেলটাকে আমি আবার একটু মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার আরেকটা লেচি নিলাম, নিয়ে সেটাকে হালকা হাতে প্রেস করে, তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিক জানি না, আবার খুব হালকা হাতে প্রেস করতে হবে। যদি আটা মনে হয় যে লেগে যাচ্ছে, তাহলে সামান্য আটা দিয়ে দিতে হবে। তাহলে আটা দিয়ে দিলে হয় কি, লাগার চান্সটা বা ফেটে যাওয়ার চান্সটা কম থাকে। এরমভাবে বেলে নিয়ে এবার কড়াইতে ছাড়তে হবে।
এই সুন্দরভাবে আবার ঠিক এরমভাবেই একই প্রসেস, চেপে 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 ফুলে ফুলে উঠবে। দেখো কত সুন্দর করে উঠেছে কড়াইশুটির কচুরি আমার। সেম প্রসেসে আবার আমি একটা নেব, নিয়ে একটুখানি আটা লাগিয়ে নিচ্ছি আমি, কারণ তা নাহলে লেগে যাওয়ার বা ফেটে যাওয়ার ভয় থাকে। একটু কড়া লাল লাল করে ভাজবো, তাহলে ভালো লাগে খেতে। দেখো সমান দিক সমান লেয়ার বা সমান থিকনেস হতে হবে। দেখো আমার একদম প্রপার আছে। এবার আবার আমি তুলে নেব। এটা অলমোস্ট ডান। দেখো আরেকটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের কড়াইটা দেখাচ্ছি একটু ভালো করে। দেখো কত সুন্দর করে ফুলে উঠেছে। এপিট ওপিট করে সুন্দর করে। তখন গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখতে হবে, একটু মিডিয়াম করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগে। আরেকটা আমি নিয়ে নিলাম, নিয়ে আরেকটা একটু আটা লাগিয়ে আবার সেম প্রসেস, সামান্য একটু আটা লাগিয়ে আবার ভেজে নিচ্ছি। এই সিজনেই কড়াইশুটির কচুরি মানুষে খায়, সবাই খায়, সবার বাড়িতেই হয়। এরপর গরমে আর এসব কেউ খায় না। ডান, এটা আমার। দেখো আবার এখানে নামিয়ে দিলাম, সরি আবার একটা দিয়ে দিলাম।
সেম প্রসেসে আবার নিয়ে নেব একটু আটা মাখিয়ে, আবার এটাকে চেপে চেপে ভাজতে হবে এরমভাবে। এরমভাবে ভাজলে জিনিসটা বেশ সুন্দর ফুলে ওঠে আর চারদিকটা বেশ ভালো মতো সেদ্ধ হয় বা ভাজাটাও প্রপার হয় আর খেতেও ভালো লাগে বন্ধুরা। দেখো লাল লাল হয়েছে। কড়াইশুটির কচুরি কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ, নাইস, ইয়ামি। কে কে পছন্দ করো বন্ধুরা কড়াইশুটির কচুরি খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আবার দেখো এরকম চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা কচুরি কিন্তু আমার ফুলছে। এটা আমার সবথেকে বেশি ভালো লাগছে যে প্রপার ওয়েতে মাখা হয়েছে, প্রপার ওয়েতে পুর ভরা হয়েছে, প্রপার ওয়েতে ভাজা হচ্ছে, যার ফলে প্রত্যেকটা কচুরি আমার কড়াইশুটির একদম ফ্লাফি ফ্লাফি কড়াইশুটি কচুরি হয়েছে আর একদম তুলতুলে ফুলকো ফুলকো। আবার আমি নামিয়ে নিলাম, আবার দিচ্ছি সেম। এই করে আমি বানাবো 10-12টা। দেখ কচুরি ভাজার এটাই নিয়ম, তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে এরমভাবে চাপতে হয়, চাপতে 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 ঘোরাতে হবে। তেলটা এরকম ওপরে ওপরে দিয়ে দিলে তাহলে দেখো এক পিঠ হয়ে গেল। এবার ওই দিকটা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে। ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখবে। কড়াইশুটি কচুরি সবাই বাড়িতে বানিয়ে খায়, নতুনত্ব কিছু নেই। আমি আমার মতো বানিয়েছি, আমি আমার মতো করেছি। কিন্তু হ্যাঁ, আমি এখানে ময়দা ইউজ করিনি, আমি ময়দাটা অ্যাভয়েড করি, যার ফলে আমি এটাকে আটা দিয়ে বানিয়েছি। কিন্তু এত সুন্দর হয়েছে আর এত নরম, এত তুলতুলে হবে এটা আমি নিজেও ভাবিনি। আটা দিয়ে হলে বরঞ্চ ভালো হয় আমার মতে, ময়দাটাকে আমি অ্যাভয়েড করি সব সময়। দেখো বন্ধুরা, thank you so much বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য। প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, আর স্কিপ না করে ভিডিওটা দেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। Thanks a lot, thank you so much.